হ্যাঁ অন্তুশ অন্তুশ অঙ্কুশ ও আচ্ছা অঙ্কুশ অঙ্কুশ কি হালদার কি আছে বোতল আছে ওদিক থেকে গুঁড়িয়ে নিয়ে আসছো এ বাবা তুমি বোতল কেন কুড়িয়ে নিয়ে আসছো হ্যাঁ আর এটা কি পড়েছো দেখি এ বাবা এত বড় গেঞ্জি খার হ্যাঁ কে দিয়েছে একটা লোক দিয়েছে তোমায়

ভাই পিচ্চিটা কত কেমন কথা বলছে দেখ মানে বাচ্চা তো খুব কথা বলতে পারছে না মতো বুঝলি হ্যাঁ পিচ্ছি কি এই বস্তায় কী আছে বললে বোতল আছে হ্যাঁ দেখি বোতল এ বাবা হ্যাঁ তো ই এত বোতল তুমি কুড়ি নিয়ে আসছো হ্যাঁ কোথা থেকে ওই দিক থেকে এই বোতল কুড়ি নিয়ে কি কী করবে বিক্রি করবে তুমি এ বাবা ই এত কম বয়সে তুমি কত বয়স তোমার দেখে তো বেশি বয়স তো মনে হচ্ছে না তিন চার বছর বয়স হবে তো এই তিন চার বছর বয়সে তুমি এই বোতল গুড়ি নিয়ে বিক্রি করবে হ্যাঁ তোমার বাবা মা কোথায় বাবা মা এখানে নেই এ বাবা বাবা মা কোথায় কি অবস্থা দেখ ভাই কি বলছে বাচ্চাটা বাবা মা জানো না এ ভাই বাবা মা জানো না তুমি ভাই বাচ্চাটার মুখটা দেখ কেমন মায়া লেগে যাচ্ছে আমার ভাই মুখটা দেখ আরে এই পিচ্চি কি নাম অঙ্কুশ অঙ্কুশ তোমার নাম তাই তো এখান থেকে তোমার বাড়ি কত কত দূর বলছি এখান থেকে তোমার বাড়িটা কত দূর অনেকটা দূরে তুমি একা এরকম রাস্তার মাঝখানে এরকম হেঁটে হেঁটে যাচ্ছো হ্যাঁ গাড়ি ফাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তুমি একা একা যাও এই পিচ্চি আমাদেরকে দেখে তুমি ভয় পাচ্ছ ভয় পেও না আমরা আমরা তোমাকে কিছু করবো না ভাই বাচ্চাটার মুখটা দেখেছিস কেমন দেখ মন পিচ্ছি বলছি এটা আমি নিয়ে নি নেও না এটা এই কোথায় বোতল তুমি কি এরকম প্রতিদিন এরকম ঘোরাতে যাও কি অবস্থা তুমি পড়াশোনা করো না ওই দেখো তোমার বাড়িতে কেউ থাকে না বাবা মা কেউ নি মানে কার কাছে থাকো তুমি কার কাছে বুড়ো মার কাছে থাকো বুড়োমা বলতে ভাই কি বুঝতে আচ্ছা ঠাকুমা ঠাকুমার কাছে থাকো তাই তো ও আচ্ছা তোমার ঠাকুমা তোমাকে বোতল গুলাতে পাঠিয়ে দিয়েছে তুমি পড়াশোনা করে না তোমাকে এরকম বোতল গুলাতে পাড়িয়ে দিয়েছে তোমার ঠাকুমা বাবু তা তুমি এরকমই খালি পায়ে এই পিচের রাস্তাতে যাচ্ছো তোমার ব্যথা করছে না পা ব্যথা করছে তাও এরকম যাচ্ছো এ বাবা বোতল না গুলোলে বুড়ো মা মারবে তোমায় আরে ভাই বাচ্চাটার কথা বলে শুনে আমার কেমন একটা হচ্ছে রে ভাই আচ্ছা বাবু হ্যাঁ পিচ্ছি কি খেয়েছো কি হ্যাঁ কিচ্ছু খাওনি এ বাবা তুমি গেঞ্জিটা যে পড়েছো এটা তো দুজন মানুষ ঢুকে যাবে হ্যাঁ এত ফটো গেঞ্জি তোমার তার প্যান পড়ার দরকারই নেই হ্যাঁ প্যান পড়ার তো দরকারই নেই তো মাঝে মাঝে প্যান্ট পরো না শুধু গেঁজেটা পরে থাকো ভাই বাচ্চাটার মুখটা দেখো বাবু এদিকে তাকো বাচ্চাটার মুখটা দেখ ভাই আমার মনে হচ্ছে বাচ্চাটা খুব ভয় পাচ্ছে আমাদের দেখে দেখ মনটা দেখ কেমন যেন খারাপ হয়ে আছে এতটুকু বাচ্চার বাবা মার নেই আমি বুঝতে পারছি না কি প্রবলেম তুই বাড়িতে যাবি এই বাবু তুমি এই বোতল কুড়ি নেই তুমি কি বিক্রি করো নাকি না তো কে কি করে হ্যাঁ হ্যাঁ ও তোমার বুড়ো বিক্রি করে মানে তুমি বোতল কুড়ি নিয়ে গিয়ে তোমার বুড়ো কাছে দাও ও আচ্ছা ভাই তা মানে বোত কী ঠাকুমা দিয়েছিস কে কেমন ঠাকুমা ভাই যে প্রথমবার দেখছি নাতিকে দিয়ে এরকম বোতল গুঁড়াতে পাঠাবে সমাজ কোথায় চলে গেছে ভাই এতটুকু একটা পিচ্চিকে দিয়ে এরকম বোতল গুঁড়াতে পাঠাবে তা অত চোর বাবা মানেই। কি অবস্থা দেখ ভাই বাচ্চাটার মুখটা দেখলে কেমন মায়া লেগে যাবে তোর দেখ কেমন কি বাবা কান্না করছো কেন তুমি তুমিটা কান্না করছে দি বাবা কেন না তোমাকে আমি কিছু করবো না মারবে তোমাকে মারবে তোমার ঠাকুমা কি বাবা এ ভাই এই পিচ্ছি তুমি কান্না করছো কেন কি বাবা ভাই এই বিচ্ছি তুমি কেন না কেন না এই আরে আমি তোমাকে কিছু করুন দিয়ে দেবো তোমাকে আমি দিয়ে দেবো এটা এ বাবা এ পিচ্ছি এই বাবা কান্না করো না এই বাবা কান্না রান্না করছে দেখ আরে ভাই বাবা পিচ্ছি কেন না তুমি আরে এই পিচ্ছি তুমি কান্না করছো কেন কান্না করছো কেন তুমি ভাই আমার ভাই আমার কেমন কান্না পেয়ে যাচ্ছে ভাই আমারও চোখে জল চলে আসছে উফ এতটুকু এরকম একটা বাচ্চাকে দিয়ে কীভাবে বোতল গুড়াতে পাঠাতে পারে ভাই ভাই বাচ্চাটা কাঁদছে এই বাবু বাবু কান্না না তুমি ভয় পাচ্ছ কি বাবা ভয় পেও আমি তোমাকে কিছু করবো না আমি তোমাকে কিছু করবো না তুমি যে বললেন না তুমি খাওনি কিছু কিছু খাওনি তো তোমার জন্য আমি কিছু খাওয়াচ্ছি হ্যাঁ এটা এটা রাখো এটাই রাখো এটা আমি কিছু না এটা রাখো এখানে রাখো এটা আমি কিছু করবো না হ্যাঁ এটা রাখো এটা রাখো শোনা ধরো খাও খাও আরেকটা কি আছে রাখ না ভাই বাচ্চাটা কান্না করে ফেলেছিল হ্যাঁ আমাকে দাও দাও আমি কেটে দিচ্ছি হ্যাঁ পিচ্ছি তুই কাঁচ তুই কাঁচছিলে কেন ভয় লাগছে তোমার বাবা আমি তোমার কিছু করবো না পাগল ভয় দেখছি বাচ্চাটা ভাই কান্না করে ফেলেছে খাও তুমি খাও খাও এই পিচ্ছি বলছি তোমার ঠাম্মা তোমাকে মানে বোতল না গুড়ি না নিয়ে গেলে তোমার ঠাম্মা তোমাকে মারবে তাই তো চলো তোমার ঠাম্মার বাড়িতে যাবো আমি এই বাবু তোমার ঠাম্মা তোমাকে মারবে তো ভাই আমাকে ইমিডিয়েট এর ঠাম্মার বাড়িতে যেতে হয় বুঝলি তো তুমি বললে না তোমার ঠাম্মা তোমাকে মারে তুমি বোতল না গুড়ি নিয়ে গেলে তোমার ঠাম্মা তোমাকে মারবে তো ঠিক আছে চলো তোমাকে কে মারে আমি দেখছি বুঝলে তুমি আমি তোমার ওটা কোটা খাও ওটা কেকটা কাটো ওটা আস্তে আস্তে খাও ভাই চোখ আছে তোর কাছে ভয় পাচ্ছিলে তুমি হ্যাঁ তুমি নিয়ে কান্না করছিলে কেন আমি তোমাকে কিছু করবো না পাগল নাও খাও কতটুকু একটা বাচ্চা ছেলে ঠাম্মা তোমাকে স্কুলে পাঠায় না এরকম সারাদিন সময় বোতল ঘুরাতে পাঠায় কি অবস্থা দেখেছিস ভাই চলে ঠাম্মার আজকে আমি দেখছি এতটুকু বাচ্চাকে দিয়ে এরকম বোতল ঘুরাতে পাঠায় ভাই সমাজটা কতটা নিচে নেমে গেছে এই বাবু খাও আস্তে আস্তে খাও হ্যাঁ খুব কিউট তুমি কি বললে নামটা অন্তুষ হ্যাঁ ভাই অন্তুশ কি নাম ভাই অন্তুশ আচ্ছা ওটা ওইটা খেয়ে নাও হ্যাঁ তোমার মুখ থেকে আরেকবার তোমার নামটা শুনবো অন্তুষ ভাই বাচ্চাটা ঠিকমতে মতো এখনো কথাও বলতে পারছে না বুঝলি তো কিন্তু ভাই এতটুকু বাচ্চাকে কোন ঠাকুমা তার মানে নাতিকে এরকম বোতল কুড়াতে পাঠায় তুই একবার বলাম কী অবস্থা এই বাবু তুই আমাদেরকে দেখে ভয় পেয়েছিলে না ভয় পেও না আমি তো আমি তোমার দাদার মতো হ্যাঁ ভয় পাবে না কিচ্ছু করবো না চলো তোমার ঠাকুমার চলো তো আমাদের সাথে চলো তোমার ঠাকুমার বাড়িতে যাবো বুঝলে চলো কি করছো কি করছো এটা চলে বাবু আরে কোথায় দাঁড়াবে তো আমি তো তোমার না বাড়িতে যাবো তো আমি এই দেখ কোথায় যাচ্ছ হ্যাঁ চলে যাচ্ছ কেন তুমি চলে যাচ্ছ কেন বাবা আবার কান্না করছে ভাই আবার কান্না করছে বাচ্চাটা সে বাচ্চাকে দেখো দিনি কিরকম বানিয়েছে কার কে মারবে কে তোমায় তোমার ঠাকুমা তোমায় মারবে এ বাবা এই বাবু দাঁড়া বেছো এই দেখো আরে ভয় পাচ্ছো কেন তুমি আমি তোমার বাড়িতে যাবো আবার কান্না করছে ভাই এই বাবা এই বাবু কান্না করতে নেই এই বাবা বাচ্চাটা ভাই কান্না করছে দেখ এই হাতে করে এটা এটা নিয়ে যাচ্ছ গিয়ে খাবে এ বাবা কালে তো মালে মানে কেন কেন না আমি তোমার বাড়িতে যাবো চলো আমি তোমার বাড়িতে যাবো চলো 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 কেন কান্না না আমি তোমার বাড়িতে যাবো চলো এ বাবা বাচ্চাটা কান্না করছে তো ভাই এই বাবু কান্না করছো কেন তুমি হ্যাঁ কান্না করছো কেন বাবা ভাই ভয় বাচ্চা খুব বুঝলি তো হে ভাই বাচ্চাটা খুব ভয় পাচ্ছে রে ভয় পাচ্ছ তুমি বাবা কি করি বলতো এখন এতটুকু বাচ্চাকে কোন থাকো তার এরকম ভাই পার্টি দেয় আমি ভাবি এতটুকু বাচ্চাকে যদি কেউ রাস্তা তুলে নিয়ে চলে যায় বলতো এমনি তো কত সুন্দর দেখতে পাচ্ছে খালি কাঁদছে দেখ ভয় পাচ্ছে বুঝলি তো আমাদেরকে দেখে ভয় পাচ্ছো বাবু ভয় পেও না আমি তোমাকে কিচ্ছু করবো না আমার ঠাক ওটা খেয়ে নাও ওটা খেয়ে নাও তোমার ঠাকুমা বললে না তোমাকে মারে চলো তোমার বাড়িতে যাবো তোমার ঠাকুমা কেন তোমায় মারে আমি জিজ্ঞাসা করব হ্যাঁ কান্না করো না একদম ঠিক আছে একদম ভয় পাবে না ঠিক আছে আমি তোমার দাদার মতো হ্যাঁ চলো আরে কী হলো আমার সাথে যাবে না তুমি ওই দেখো হ্যাঁ কোথায় যাচ্ছ কি বাবা আবার কান্না করছো এই আবার কান্না করছো কেন এই পিচ্ছি কি হলো যাবে না আমার সাথে তুমি যে বললে যাবো যাবে না কেন সে ভাই যাবে না বলছে তো আইসক্রিম খাবে আইসক্রিম আইসক্রিম খাবে আসো আসো কি আছে দিন তো দিন একটা দিন খাবে বাবু দাও দিন সেটা সেটা আসো খাবে খাবে দাও এ নাই নাই ধরো তো এটা আমাকে দাও এটা এটা কত না বাচ্চাটা বলছে মানে ঠাকুমার কাছে থাকে বাচ্চাটার বাবা মা কেউ নেই না বলছে ওদিকে কোথায় বাড়ি তাই কথা বলছে ভয় পেয়ে কাঁদছে খালি এখানে আমি না না ক্যামেরা চলবে আচ্ছা হ্যাঁ বাড়িতে খাও হ্যাঁ আস্তে আস্তে খাও হ্যাঁ চলো চলো খেয়ে তোমার বাড়িতে দিয়ে আসি হ্যাঁ চলো বাচ্চাটা ভাই সত্যি খুব কিউট এই পিচ্ছি চলো তোমাকে তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসি হ্যাঁ চলো তাড়াতাড়ি খেয়ে নো ঠাম্মা কেন একে মারে আর এতটুকু বাচ্চাকে কেন বোতল করে পাঠায় আমি দেখছি ঠান্ডা লাগছে বাবু ঠান্ডা ওটা আমাকে দাও ওটা আমাকে দাও চলো আসো আসো ওটা ওটা বস তাই বস্তাটা তুই নিয়ে নে বস্তাটা ধর বাচ্চাটাকে তোল বাচ্চাটাকে তোল এ বাবু এটা তোমার বাড়ি ও তা চলো চলো তোমার ঠাম্মাকে ডাকো হ্যাঁ চাবি দেওয়া ইয়ে বাবা দেখি এ বাবা তালা মারাতো ঠাম্মা বাড়িতে নেই কোথায় গেছে যাও না তুমি এ বাবা কি হবে এবার তোমার ঠাম্মার সাথে আমি কিভাবে কথা বলবো হ্যাঁ এই বাবু কি হবে এবার কি আমি আজকে চলে যাওয়ার পরে আসবো বাবা আমি ভাবলাম আজকে তোমার সাথে আমি কথা বলে যাবো তোমার ঠাম্মাটুকু বাচ্চা ছেলে তুমি তোমার ঠাম্মা কিভাবে তোমাকে বোতল গোলাতে পাঠায় আমি তোমার ঠাম্মার সাথে আজকে ঝামেলা করতাম তুমি বাড়িতে নিয়ে এবার কি হবে যা ভাবলাম কথা বলবো আচ্ছা বাবু শোনো আমি কি বলছি আমি তাহলে অন্যদিন আবার আসবো হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে প্রায় আমি চলে যাচ্ছি ঠিক আছে আমি চলে যাচ্ছি আবার আমি অন্যদিন এসে তোমার ঠাম্মার সাথে আমি কথা বলবো কেমন আজকে তাহলে আমি যাই হ্যাঁ আর কি তুমি কী করবে বাট তালা মারা তো চাবি দে এবার কী করবে তুমি হ্যাঁ কী এখানে বসে থাকবে তা ঠাম্মা কখন আসবে সন্ধ্যাবেলা আসবে ও আচ্ছা ঠিক আছে বাবু শোনো আমি তাহলে তোমার সাথে আবার দেখা করতে আসবো হ্যাঁ খুব তাড়াতাড়ি আসবো হ্যাঁ তুমি তাহলে মন খারাপ করবে না আমি আসো বুঝতে পেরেছো খুব ভালো ছেলে তুমি হ্যাঁ আরে বোতল কুড়াতে যাবে না ঠিক আছে আমি এসে তোমার ঠামার সাথে কথা বলবো হ্যাঁ আর বোতল কুড়াতে যাবে না ঠিক আছে বুঝতে পেরেছো থাকো তাহলে আমি যাই ভালো থাকবে হ্যাঁ আমি খুব তাড়াতাড়ি আসবো কেমন ঠিক আছে থাকো হ্যাঁ আসলাম টাটা বাই আমি আসলাম হ্যাঁ